বন্ধুরা, বাড়ি থেকে বের হয়েছিলাম মেলার উদ্দেশ্যে যাওয়ার জন্য। এই দেখেন কত বড় একটা লাউয়ের জাংলা দেখতে পাচ্ছেন, অনেক বড়। আমরা গ্রাম এলাকায় জাংলা বলি, অনেকে মাছা বলে। দেখেন কত বড়, ওই যে দেখতে পাচ্ছেন ওই বাড়ি পর্যন্ত
মিরপুর একে।
শুধু এই দেশি লাউয়ের জাংলা দেওয়া হয়েছে।
মিরপুর এক
আমি আপনাদের এখন একটু জাংলার ভিতরে নিয়ে যাব।
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা, দেখেন কৃষক ভাইয়ের কি সুন্দর একটি লাউয়ের কারখানা বলতে পারেন। দেখতে পাচ্ছেন আপনারা এই দেশি লাউগুলো ঝুলছে, অসাধারণ অসাধারণ। এটা আমাদের মানিকগঞ্জ ঘিওর থানায় দেখতে পাচ্ছেন। আমার ধারণা এই লাউয়ের জাংলা থেকে প্রতিদিন কৃষক ভাই কমপক্ষে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করে থাকে। দেখেন মাশাল্লাহ, অনেক সুন্দর। এই জায়গাগুলো একসময় পতিত থাকছে। এটা হলো আপনার নদীর পাড়ে, কালীগঙ্গা নদীর পাড়ে। এই জায়গাগুলো আমরা একসময় দেখছি আবর্জনা, তারপরে আপনার।